এই যে জাম্বুরা গাছ, টফের জাম্বুরা। আর এই যে ফুল, ওগুলা সব ফুল। ওই যে বড় টমেটো গাছ আছে এই জায়গায়, এগুলা 15 টাকা কইরা। এই টমেটো গাছ এগুলা 15 টাকা করে। আর এই যে মরিচ গাছ আছে, ছোট মরিচ গাছ, এগুলা 5 টাকা কইরা। এই যে এগুলা 5 টাকা কইরা। এই যে মরিচ গাছ, ছোট ছোট সাদা মরিচ এগুলা, এই যে সাদা মরিচ। আর এই যে কমলা গাছ টফের, এই ফুল নিতে আসছি আমি। আমি এগুলার থেকে নিছি 2 কার্টন, এক কার্টন 20 টাকা কইরা। এটা হচ্ছে নার্সারি, এটা হচ্ছে হিলিতে, অনেক বড় নার্সারি, বড় বড় গাছ আছে। এই যে ফুল, ওই যে ওই জায়গায়ও আছে জাম্বুরা গাছ, সব টফের। এই যে ফুল, এই যে জাম্বুরা টফের সব। এই যে এটা হচ্ছে কমলা গাছ টফের, এটাতেও আছে, সবগুলাতে আছে। এই যে তারপর ওই জায়গায় আরেকটা আছে জাম্বুরা, এটাতে হচ্ছে 6 পিস ধরছে, সব কলবের গাছ, কলব দেওয়া। এই যে টমেটো গাছ, এই যে বেগুন গাছ, এই জায়গায় মরিচ গাছ আছে, এই যে বেগুন গাছ। এই সবটাতেই নার্সারি। এই যে এটা হচ্ছে পেট্রোল পাম্প হিলি ছোট, এই যে এখান থেকে পুরাই নার্সারি। এই যে পুরাই নার্সারি। বেগুন গাছগুলো অনেক সুন্দর, কালো ইয়া উঠছে। যে মরিচ গাছও আছে, এগুলো সব 5 টাকা কইরা। এগুলো কিন্তু জাল মরিচ, মরিচগুলো জাল। এই যে ফুল, এগুলা বাড়িতে লাগায়, গাছে বায়, আর এগুলা বেশিরভাগ লাগায়। এই যে, আর এই গাছগুলা লাগাইলে একটু গুল হয়, গুল হয় এই গাছগুলা। টফে নিচে লাগায়, এখন আপাতত টফে আছে।
এই যে এগুলো হচ্ছে সূর্যমুখী ফুলের মতন, গাছটা আরো বড় হইব। এই যে ভিতরেও আছে জাম্বুরা গাছ, এই যে কলবের। আর এই যে দেন কি সুন্দর গাছ, গিরা গিরা ইয়া করে পাতা ছাড়ে, এই যে গিরায় গিরায়, এই যে এগুলা গিরা গিরা অনেক সুন্দর লাগে গাছগুলা। এই যে এগুলাতে কাটা, এই যে এগুলো বাস দেখার জন্য রাখছে কি। তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে ভিতরে, যে গোলাপ ফুল সাদা আছে, লাল আছে, মিক্স এগুলা, এগুলো হচ্ছে মিক্স। এই যে এখানে নারিকেল গাছও আছে, এগুলো আগে বাংলাদেশে বেশি হইতো এই ফুলগুলা, এখন দেখা যায় না। এই যে এদিকে নারিকেল গাছ আছে, ওই যে ওদিকে নারিকেল গাছ। আর এগুলা হচ্ছে তাল গাছের মতন, কিন্তু তাল গাছ না, এটি একটা সৌন্দর্য বাড়ির সামনে লাগায়। এই যে গোলাপ ফুল গাছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এই যে ছোট গাছে কমলা, এটা কলবের গাছ, এই যে কমলা ধরে রয়েছে ছোট গাছ। আর এই যে একটা ছোট জাম্বুরা গাছ। আর এই যে ফুল নিতে আসছিলাম ফুলের জন্য। এই যে আরেকটা ছোট টফের গাছ, জাম্বুরা, বলেছে জাম্বুরা। এই যে পাইকার হইছে, যেগুলো হইছে গোল। इसमें फूल आता है नहीं, यही बस यही गुल होता है।
डिजाइन।
हाँ। আর এই যে কমলা।
এটাগুলো হচ্ছে কার্টন, এক কার্টন হচ্ছে 25 পিস করে এটি ঘরের সামনে লাগায়। এগুলো নেমু এক কার্টন। এই যে।